নামানোর সাথে সাথে আমার টিমমেটকে ডাউন করে দিয়েছে এনিমি। তো আমি রিভাইভ দিতে গেছি এখন। চলো গাইস, দেখা যাক রিভাইভ দিতে পারে নাকি, যেহেতু আমার টিমমেটকে এনিমি মেরে দিছে, তার জন্য তাকে রিভাইভ দিতেছি এখন। চলো সামনে যাই। আরে ভাই, 500 টোকেন সামনের দিকে ভাই, কি যে কপাল গাইস। তো মেডকিট টিকটাক নিয়ে নিয়ে, আরে ল্যান্ডমাইনটা কাজে লাগবে। তো চলো আগে টোকেনটা। আরে ভাই, সামনে এনিমি ভাই, আরে ভাই, পালালো, পালালো ভাই, কোথায় পালাবে ভাই? দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। আরে নিচে লাফ দিয়ে দিছে রে। Wait, wait, bro. আরে লাগতেছে না কেন? এই যে ডাউন করে দিছে গাইস, দুই একটা শট লাগিয়ে দিছে গাইস। তো অবশেষে খতম। চলো, আরে ভাই, কোন দিক দিয়ে যাচ্ছে বুঝতেছি না। তো চলো, গাড়ির চাকা দিয়ে উঠিয়া তো মেডিসিন যাবো এখন।
আরে ভাই, দুইটা প্লেয়ার গেছে আমার টিমে, তো রিভাইভ দিয়ে দিলাম অবশেষে। আরে ভাই, আরেকটা কেমনে করে আসতেছে ভাই? ধরো, ধরো, মারতে পারে নাকি? মনে হয় না গাইস মারতে পারবো, আর তবে চেষ্টা করি। আরে ভাই, কোথায় থেকে মারতেছে ভাই, বুঝতেছি না ভাই। ও, ওই প্লেয়ারটা মনে হয়। তো অবশেষে এখনো নামতেছে গাইস। তো দেখা যায় আমাকে রিভাইভ দিতে পারে নাকি। ভাই, রিভাইভ দিয়ে দেন। আরে ভাই, রিভাইভ দাও। এই যে ভাই, অবশেষে রিভাইভ পেলো। যাক, কোনো ব্যাপার না। তো চলো, আবারও নেমে যাব এই জায়গাতে। তো আমার লুট করা লাগবে এখন, যেহেতু নতুন নামতেছি আমি। চলো তো গাইস, একটাও গান পাচ্ছি না ভাই। এই যে এখানে একটা M10 পাইছে। তো দেখা যাক সামনে কি আছে। চলো তো ঘরের ভিতরে। আরে ভাই, সামনে ভাই মারতেছে ভাই, প্রচুর মারতেছে আমি, কিন্তু এইম লাগতেছে না গায়ে, কি আর বলবো। চলো তো ওয়েট করি এখানে একটু, আসতেছে না কেন? তো মনে হয় আমাদের টিমে মেরে দিছে মনে হয়। যাক, কোনো ব্যাপার না। তো কোন দিকে এনিমি এখন বুঝতেছি না, এদিকে ফাইট করতেছে এরা। তো দেখে এখানে কিছু তো নাই লুট। চলো গাইস, M41, আরে M41 না গাইস, এখানে প্যারাফল নিছি আমি। তো উপরে আসলাম। তো যা কিছু প্রয়োজন তো সব নিয়ে নিছে।
চলো তো গাইস, আবারও এদিকে। তো অনেক ঘোরাঘুরি করতেছি গাইস, এখানে একটাও এনিমি নাই। তো আমার টিমমেট ও চলে গেছে এখন, লঞ্চ প্যাড দিয়ে চলে গেছে গাইস। তো আমি একটা ল্যান্ডমাইন লেগে দিয়ে আবারও আমিও চলে গেলাম ওইদিকে। ও বহুত দূরে আসতেছে গাইস। তো দেখা যায় সামনে, ও ভাই, জোস এই ম্যাচটা, কি সুন্দর বিল্ডিংগুলো। তো অনেক ফাটাফাটি করতেছে এখানে এনিমিদেরকে। অবশেষে মনে হয় এনিমি নাই ওখানে। ওদিকে একটু লুট করছি। চলো গাইস, এখানে কি আছে? কিছু তো নাই। আরে ভাই, চলো তো এদিকে যাই। একটাকে এনিমি দেখা যাচ্ছে না, কি আর বলবো। তো এখানে ঘোরাঘুরি করতেছি একটু। চলো গাইস, এবার এ ঘরে অবশেষে চলে আসলাম। কিছুক্ষণ আগে এখানে এনিমি ছিল, তো আমি অনেক অপেক্ষা করার পর কোথায় গেছে বুঝতেছি না এনিমিটা। তো আমি চলে গেলাম এখান থেকে। তো এই যে একটা গাড়ি আছে, গাড়ি দিয়ে এখন চলে যাই, যেহেতু আমি একা এদিক থেকে। আর স্কোয়াড চলে আসলে তো কি আর বলবো গাইস, আসলে স্কোয়াড যদি দৌড়ালে তো আমি একা পারবে না, এই জন্য আমার স্কোয়াড দিকে আমি যাচ্ছি এখন। তো এই ব্রিজের উপরে মনে হয় সব লোক, আমার টিমে কত প্রো প্লেয়ার গাইস, সব এনিমিদেরকে মেরে দিছে গাইস। চলো, আরে রে ভাই, দাঁড়াও, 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 আমি চলে যাবো, যেহেতু জোন আসতেছে। তো অবশেষে গাড়িতে উঠলাম। তো চলো ফাটাফাটি এখন। আরে সামনে এনিমি গাইস, এই যে সামনে এনিমি। তো আমি সহ্য করতে না পেরে নেমে গেলাম এনিমিকে মারার জন্য গাড়ি থেকে। তো মারতেছি গাইস, অবশেষে ওয়াল মেরে দিল। তো আমার টিমে এখনো মারতেছে, এখানে মনে হয় এনিমি আছে ওখানে, এখনো মরে নাই। তো আমি সামনে কাভারে নেওয়ার জন্য একটা ওয়াল মেরে দিছে। ও ভাই, কোত্থেকে মারলো বুঝতেছি না। তো অবশেষে আমার টিমমেটকে ডাউন করে দিছে এনিমি। তো আমি এখানে একটু রিভাইভ দিয়ে দিল। তো অবশেষে রিভাইভ হয়ে গেল আমার টিমমেট। আরে ভাই, কেন রে ভাই, এই যে ভেন্ডিং মেশিনে ওখানে, না ভাই, ভেন্ডিং মেশিনে ঘরের ভিতর থেকে মারতেছি গাইস। তো আমি ভাবতেছি কি চলে যাবো এখান থেকে, কিন্তু অবশেষে এখানে আমি খতম হয়ে গেছে গাইস। কি আর বলবো, ওখান থেকে কেমনে করে মারছে। তো আমি যাক, কোনো ব্যাপার না, যেহেতু মরছি, তো যেহেতু দেখা যাক রিভাইভ পাবে নাকি। তো আমার টিমমেটের, আরে ভাই, বলার সাথে সাথে ভাই রিভাইভ দিল।
তো আমি অবশেষে এখানে চলে আসলাম আমার লুটে। তো জুমে আসলেও আমার লুটে যাইতে হয়, যেহেতু মেডকিট আছে আমার লুটে। তো লুট টুট করে নিলাম। তো আগের লুটটা যেভাবে ওভাবে সেম আবারও পেলাম। তো আমার লুটে তো আগে মেডকিটটা করে নিই, যেহেতু জুম কাঁপতেছে। তো চলো গাইস, বেশিক্ষণ থাকা যাবে না এখানে, চলো যেহেতু রাশ করতে হবে এনিমিদেরকে। তো এনিমি কোন দিকে গেছে বুঝতেছি না। তো আমি এখানে একটু খাবার নিয়ে ঘোরাঘুরি করতেছি, একটা প্লেয়ারকে দেখা যাচ্ছে না গাইস। তো অবশেষে গাইস একটা এনিমি এলা বেঁচে আছে। তো আমার স্কোয়াড থেকে দুইজন প্লেয়ার এখন বেঁচে আছে। ওই যে সামনে সামনে ভাই ভাই, কি রে ভাই, লাগে না কেন? প্যারাফল দিয়ে হেড কেমন করে লাগে? আরে ভাই, আমার টিমে অবশেষে মেরে দিচ্ছে গাইস, এটা কোন কথা? তো গাইস যাক, কোনো ব্যাপার না, যেহেতু এক কিল পেয়ে গেছি গাইস, এক কিল দিয়ে বুইয়া পাইছি। তো আজকে পর্যন্ত ভিডিও ছিল, তো তখন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।